হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমিও ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে কোকাকোলাকে আমরা বাংলাদেশ থেকে বয়কট করেছি প্রত্যেকটা মুসলমান, যে কারণে আমরা আজকে মজুকে আমরা পার্টি দিয়ে কোকাকোলাকে বয়কট করেছি। যারা যারা আমাদের সাথে একমত তারা সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে, আপডেট পেতে আপনারা অবশ্যই আমার পাশে থেকে আমার ভিডিওটি ফলো দিয়ে রাখবেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইসরায়েল এবং ফিলিস্তিনি যুদ্ধের সেই কারণে আমরা কিন্তু ইসরায়েলের পণ্যকে বয়কট করেছি, কারণ তারা আমরা মুসলমানের উপর হানা দিয়েছে এবং হত্যা, নির্মম হত্যা চালিয়েছে। সেই কারণে আমরা মুসলিম জাতি এক হয়ে আমরা কোকাকোলার পণ্যকে বয়কট করেছি। যারা যারা আমাদের সাথে একমত আছেন এবং থাকবেন ইনশাল্লাহ অবশ্যই আমরা আসেন সবাই হাতে হাত মিলিয়ে সবাই কোকাকোলা বয়কট করি এবং মজুকে আমরা সফরসঙ্গী হিসাবে এবং আমাদের ডিনার হিসাবে আমরা ব্যবহার করি, আমাদের খাদ্য হিসাবে ব্যবহার করি। সেই সাথে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং ভালো থাকবেন। আর কোকাকোলা বয়কট করেছি এবং মজুকে সঙ্গে নিয়েছি, কারণ মজুর একটা টাকা হলো ফিলিস্তিনি পাবে ইনশাল্লাহ।